চলে গেলেন ষাটের দশকের প্রখ্যাত ব্রিটিশ সঙ্গীতশিল্পী ও অভিনেত্রী মারিয়ান ফেইথফুল। সম্প্রতি লন্ডনে তার মৃত্যু হয়েছে বলে জানিয়েছেন তার মুখপাত্র। মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটাত্তর বছর। আ টিয়ার্স গো বাই গানের জন্য মারিয়ান সবচেয়ে বেশি পরিচিত। The girls on আ মোটরসাইকেলের মতো সিনেমাতেও দেখা গেছে তাকে। উনিশশো চৌষট্টি সালে গানের ক্যারিয়ার শুরু করেন। সুরেলা কণ্ঠস্বরের জন্য পরিচিত ছিলেন তিনি। মারিয়ানের তুমুল জনপ্রিয় আ টিয়ার্স গো বাই গানটি ছিল রোলিং স্টোনের দুই সদস্য মিক জ্যাগার ও কেইথ রিচার্ডসের লেখা। মারিয়ানের আরও দুটি আলোচিত গান হল Come and Stay with Me and the Little Bird and Summer Nights. নিজের নামে তার প্রথম অ্যালবাম মুক্তি পায় উনিশশো পঁয়ষট্টি সালে। উনিশশো ছেষট্টি সালে জন লুক গদারের মেড ইন ইউএসএ সিনেমার একটি গানের দৃশ্যে হাজির হয়েছিলেন। বড় পর্দার পর উনিশশো সাতষট্টি সালে মঞ্চ নাটক দিয়ে অভিনয়ে অভিষেক হয় মারিয়ানের। The girls of a motorcycle ছাড়াও ঘোস্ট স্টোরি, হ্যামলেট, শপিং সিনেমায় অভিনয় করেছেন তিনি।